ফেসবুকের কনটেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে কিন্তু এই শর্তগুলো অবশ্যই মানতে হবে। ফেসবুক কিন্তু তাদের গাইডলাইনে বেশ কিছু শর্ত আমাদেরকে জানিয়ে দিয়েছে, যেগুলো না মানলে আমরা কিন্তু ফেসবুকের যে কনটেন্ট মনিটাইজেশন আছে এই সেটআপটা আমরা কখনোই পাবো না। কেন আমি আপনাদেরকে সেটা কিন্তু প্রথমেই প্রুফ বলে দিচ্ছি। এখান থেকে আমরা ফেসবুকের যে স্টার সেটআপ আছে এই জায়গায় যখন যাব, আমরা কিন্তু এখানে নিচের দিকে আসলে দেখতে পাবো you follow Facebook content monetization policy. আমাদের কিন্তু ফেসবুকের কনটেন্ট মনিটাইজেশন যে পলিসি আছে সেই পলিসি বা গাইডলাইন আমরা যখন মেনে চলবো তখন ফেসবুকের যতগুলো মনিটাইজেশন টুল আছে সমস্ত টুল কিন্তু জাস্ট একবারই আমরা এনেবল করতে পারবো। আদারওয়াইজ কিন্তু আমরা ফেসবুকের কোনো মনিটাইজেশন পাবো না, এমনকি কনটেন্ট মনিটাইজেশন ফেসবুকে আর কখনোই পাবো না। এই শর্তগুলো অবশ্যই আমাদের মানতে হবে এবং সেটা কিন্তু আমি ফেসবুক থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ফেসবুক কোথায় আমাদেরকে জানিয়ে দিয়েছে। তো ফেসবুকের গাইডলাইন কোথায় দিয়েছে সেটা চেক করার জন্য আপনার সর্বপ্রথম যে কাজটা করবেন, ফেসবুকের উপরের দিকে যে থ্রি লাইন আছে জাস্ট এই থ্রি লাইন একবার ট্যাপ করবেন এবং তারপরে প্রোফাইল যে আইকনটা আছে জাস্ট এই প্রোফাইল এই আইকনে কিন্তু আপনারা ট্যাপ করবেন। তারপরে এখান থেকে দেখতে পাবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একবার ট্যাপ করবেন এবং তারপরে এখানে এই যে দাগটা দেওয়া আছে ইনসাইটস কন্টেন্ট, এখানে সাইড দিকে স্ক্রল করবেন এবং এখানে কিন্তু পেয়ে যাবেন মনিটাইজেশন নামে একটা টুল। জাস্ট এই মনিটাইজেশন এই অপশনে কিন্তু আপনার ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর নিচের দিকে আসবেন, এসে এখান থেকে ইনস্ট্রিম অ্যাডসের যে জায়গাটা আছে এখানে একবার ট্যাপ করবেন এবং তারপর নিচের দিকে স্ক্রল করবেন এবং এখানে কিন্তু লার্ন মোর দেওয়া আছে, জাস্ট এই লার্ন মোর এই অপশনে ট্যাপ করবেন। লার্ন মোর এই অপশনে ট্যাপ করে দেওয়ার পর আমাদের কিন্তু নিচের দিকে একটু স্ক্রল করতে হবে। করার পর এখান থেকে আমরা how do I join এই অপশনটা দেখতে পাবো এবং পাশে কিন্তু একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে নিচের দিকে, জাস্ট এই জায়গায় কিন্তু আমরা ট্যাপ করব। এবার আমরা কিন্তু এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করার পর বেশ কিছুটা স্ক্রল করতে হবে, করলে আমরা কিন্তু এখান থেকে বেশ কিছুটা নিচে এসে অপশনটা পেয়ে যাব গেট অ্যান আর্লি স্টার্ট, এই অপশনটা খুঁজে পেয়ে যাবো। জাস্ট এই রেখার উপরে একবার ছোট্ট করে ট্যাপ করবো। ট্যাপ করার পর এখানে কিন্তু নতুন একটা পেজ আমাদের সামনে ওপেন হয়ে যাবে। এবার একটু নিচের দিকে স্ক্রল করবো, করার পর এখান থেকে এখানে আমরা দেখতে পাবো যে earn money on multiple content formats এই অপশনটা কিন্তু শো করছে। জাস্ট এর পাশে কিন্তু একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, এই অ্যারোতে আমরা কিন্তু ক্লিক করে দেবো এবং তারপরে নিচের দিকে ক্লিক করব। ক্লিক, এখানে কিন্তু নোট এই অপশনটা দেখুন, এখান থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের কমপ্লিট ফেসবুকের ভিডিওর গাইডলাইন, মানে ফেসবুকে কিভাবে ভিডিও আপলোড করলে বা কোন কোন নিয়ম মেনে চললে আমরা এখান থেকে যে কনটেন্ট মনিটাইজেশন সেটআপ আছে সেই সেটআপটা পাবো। এবার এখানে প্রথমে দেওয়া আছে video must be a minimum of 15 second to be eligible to earn. এখানে কিন্তু আপনাকে মিনিমাম ফেসবুকে 15 সেকেন্ডের উপরে ভিডিও আপলোড করতে হবে, তার কম ভিডিও কিন্তু এখানে আপলোড করা যাবে না। এবং তারপরে এখান থেকে আমরা কিন্তু নিচের দিকের ফুল কন্টেন্ট মনিটাইজেশনের যে পলিসি আছে এই পলিসিগুলো একের পর এক পড়ার চেষ্টা করবো। প্রথমে 1 নম্বর 1 2 করে আমরা কিন্তু ব্যাপারগুলো পড়ছি। প্রথমে একটা করে ছক আমি ছক করে দিচ্ছি এবং তারপরে সেগুলো আমি বলছি। প্রথম যে ব্যাপারটা বলেছি, আমাদের কিন্তু কোনো রকম ফেসবুকে কোনো কপিরাইট ইস্যু বা কোনো কিছু থাকা যাবে না এবং অন্য কারো কন্টেন্ট আমরা কিন্তু আপলোড করতে পারবো না। মানে যে কন্টেন্ট আমাদের কপিরাইট বা কোনো ক্লিপ আপলোড করলে আমাদের কপিরাইট স্ট্রাইক এমন কিছু আসে, এমন কিছু কিন্তু আমরা কখনোই আপলোড করতে পারবো না। এবং তারপরে আছে ব্র্যান্ড কন্টেন্ট।
এখানে ব্র্যান্ড কন্টেন্ট বলতে আপনারা হয়তো ভাবতে পারেন যে আপনার ভিডিও কোয়ালিটি ভালো হতে হবে, বাট এটা কিন্তু না। ব্র্যান্ড কন্টেন্ট বলতে আপনি কিন্তু কোনো কিছু প্রমোশন কিছু করতে পারবেন না। মানে ধরেন কোনো ফোন বা কোনো কিছু আপনি অ্যাডভার্টাইজ দিয়েছেন যেখানে আপনি বিক্রি করতে যাচ্ছেন, এমন কিছু কিন্তু কখনোই আপলোড করা যাবে না, সেখানে কিন্তু আপনি কনটেন্ট মনিটাইজেশন পাবেন না। এবং তারপরে এই একটা ছক কন্টেন্ট ল্যাঙ্গুয়েজ, এখানে কিন্তু ফেসবুক কন্টেন্ট ল্যাঙ্গুয়েজ বলতে এখানে ফেসবুকে যে কন্টেন্ট আছে, মানে যে ল্যাঙ্গুয়েজগুলো আছে, মানে যে ভাষার ল্যাঙ্গুয়েজগুলো ফেসবুকে সাপোর্ট নেয়, যেগুলো মনিটাইজেশন এলিজিবলের মধ্যে, সেই ভাষার মধ্যে কিন্তু ভিডিওগুলো আপলোড করতে হবে। আদার্স বুংচুং ভাষায় কিন্তু ভিডিও আপলোড করা যাবে না, একদম পরিষ্কার কথা বলি। মানে চুংচাং ভিডিও যেগুলো কেউ বুঝতে পারে না বা কোনো কান্ট্রির মানুষটা বোঝে না, সেরকম কোনো কান্ট্রির ভাষা কিন্তু এখানে ইউজ করা যাবে না। প্লাস এমন কোনো ভাষা এখানে ইউজ করা যাবে না যেখানে কোনো গালাগালি আছে বা খারাপ কিছু আছে, এমন কিছু করলে কিন্তু সেটা আপনি সেই ভিডিও থেকে আপনি বা সেই ফেসবুক পেজ থেকে কনটেন্ট মনিটাইজেশন পাবেন না। এবং তারপরে আছে content by another crop state, মানে আপনার এই ক্রপ স্টেট পোস্ট বলতে আপনি কি করেন যে ফেসবুক পেজের সাথে কিন্তু কোলাব করে ভিডিও আপলোড করেন এবং সেখানে আপনি মনে করেন যে আপনার ফেসবুক পেজটা আপনি দ্রুত গ্রো করাবেন, এমন কিছু করা যাবে না। মানে একটা পেজে ফলোয়ার বেশি আছে বলে সেখানে আপনি কোলাব করে ভিডিও আপলোড করলেন, এগুলো কিন্তু কখনোই করা যাবে না, করলে আপনি কনটেন্ট মনিটাইজেশন পাবেন না। বুস্টেড কন্টেন্ট, আপনার যে কন্টেন্ট আছে সেগুলো কখনোই আপনি বুস্ট করাতে পারবেন না। মানে টাকা দিয়ে বুস্ট করিয়ে আপনি মনে করছেন যে আমি প্রথমে একটু ভিউজ বা অনেক কিছু এনে নেই, তারপরে আমি বুস্ট করা বন্ধ করে দেবো, এমন কন্টেন্ট থেকে আপনি কখনোই কনটেন্ট মনিটাইজেশন পাবেন না। ব্যাপারগুলো আপনাকে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এবং তারপরে আছে content that be permanently deleted, মানে এমন কোনো কন্টেন্ট আপনি আপলোড করছেন যে কন্টেন্ট আপনার পরবর্তীতে আবার ডিলিট করতে হয়েছে। মানে চিন্তা করেন যে কোনো বাজে কিছু আছে বা খারাপ কিছু আছে, ভয়েসের জন্য সেই ভিডিওটা আপনাকে আবার ডিলিট করতে হয়েছে, এমন কিছু কিন্তু করা যাবে না। কন্টেন্ট ডিলিট করলেও কিন্তু ফেসবুক পেজে আর মনিটাইজেশন পরবর্তীতে দেবে না, এবং সেই কন্টেন্ট স্ট্রাইক বা যা কিছু থাকে না কেন সেই পেজে কিন্তু মনিটাইজেশন পাওয়া খুব সমস্যা হয়ে যাবে। এগুলো কিন্তু আপনাকে মানতে হবে। এবং তারপর আছে content that collects or insensitive inauthentic engagement। আপনার কিন্তু কোনো থার্ড পার্টি ওয়েবসাইট, এটা কিন্তু মেন আপনাকে মনে রাখতে হবে। এখন কিন্তু প্রচুর ওয়েবসাইট এসছে বা প্রচুর মানুষ এসছে যারা আপনাকে টাকা দিয়ে বলবে যে ফলোয়ার বাড়িয়ে নিন বা ভিউজ বাড়িয়ে নিন। এই ধরনের ওয়েবসাইট থেকে তারা কিন্তু বিভিন্ন ওয়েবসাইট বা নিজেরা কিন্তু অটো স্টার্ট করে কিন্তু আপনাদের ফলোয়ার লাইক এগুলো বাড়িয়ে দিচ্ছে বা ভিডিওর ভিউজ বাড়িয়ে দিচ্ছে। এইভাবে যদি আপনি কোনো কিছু করেন, সেটা যদি ফেসবুক বুঝতে পারে, তাহলে কিন্তু সেই ফেসবুক পেজে বা প্রোফাইলে কখনোই মনিটাইজেশন আর দেবে না। এই হলো যে টোটাল গাইডলাইন। এই শর্তগুলো যদি আপনি মেনে চলেন তাহলে কিন্তু ফেসবুক থেকে আপনি খুব ভালোভাবে কনটেন্ট মনিটাইজেশন খুব দ্রুত পেয়ে যাবেন। এবং একটা বলে রাখি, এটা কিন্তু সমস্ত মনিটাইজেশন টুলের জন্য এখন কিন্তু অ্যাভেলেবেল করে দিয়েছে। আমি কিন্তু প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম ওই জায়গাটায়, স্টার সেটআপের ওই জায়গাটায়, যে আপনি যদি স্টার সেটআপ পেতে চান তাহলে কন্টেন্ট মনিটাইজেশনের যে পলিসি আছে ওই পলিসি আপনাকে ফলো করতে হবে। তো আশা করছি ব্যাপারটা বোঝাতে পেরেছি যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে এখন আপনার কোন কোন শর্তগুলো ফেসবুকে মেনে চলতে হবে এবং কি কি কাজ করা যাবে না। তো এই বিষয়ে যাদের অনেক কোশ্চেন ছিল, আশা করছি কোশ্চেনগুলো ক্লিয়ার করতে পেরেছি। এছাড়া যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাতে পারেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ আপনার সাথে ছিলাম ইসমাইল। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। তখন ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।